এতক্ষণে আমাদের একমাত্র মেয়ে বেহুলার বিবাহ কার্য সম্পন্ন হলো। এবার যে আমাদের কঠিন কর্তব্য পালন করতে হবে মেনকা।
এ কি বলছো গো তুমি? এমন কি কর্তব্য আছে? তোমার কথাটা আমি বুঝতে পারছি না গো।
এই পৃথিবীর চিরাচরিত নিয়ম অনুযায়ী আজকের শুভক্ষণে আমাদের একমাত্র মেয়েকে যে বিদায় দিতে হবে মেনকা।
এ কি বলছো তুমি?
হ্যাঁ,
বেহুলাকে বিদায় দিতে হবে? আমি পারবো না, আমি পারবো না বেহুলাকে বিদায় দিতে। তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো, আমি পারবো না গো।
আমি জানি, আমি জানি, আমি জানি মেনকা, আমাদের বেহুলা মাকে না দেখলে তুমি এক মুহূর্ত স্থির থাকতে পারো না ঠিক, কিন্তু এটাই যে জগতের জাগতিক নিয়ম।
হ্যাঁ গো,
মেয়েরা ছোট থেকে বাবা মায়ের গৃহে বড় হবে, বিবাহযোগ্য হলে বিয়ে হয়ে গেলে আর যে তাদের হাজার বাঁধনেও আটকে রাখা যায় না।
তুমি ঠিক বলেছ, আমি ভুলেই গেছিলাম যে ওর বিবাহ হয়েছে। আমরা তাকে মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না গো। তাকে যে বিদায় দিতে হবে, হাজার চেষ্টা করলেও আমরা তাকে মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না।
মেনকা,
আমি এই মুহূর্তে মা বেহুলাকে বুঝিয়ে বলবো। মা বেহুলা,
বলো মা।
তোর যে বিবাহ সম্পূর্ণ হয়ে গেল মা, এবার যে তোকে বিদায় নিয়ে শ্বশুরালয়ে যেতে হবে রে মা।
সে কি বলছো মা?
হ্যাঁ রে মা,
বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেছে বলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে? বিয়ের পূর্বে তো তুমি আমায় কোনোদিনও বলনি মা।
বিয়ের পূর্বে কেন বলিনি জানিস মা? বিয়ের পূর্বে তোকে যদি বলতাম তুই যে বিবাহ করতে রাজি হতিস না রে মা, তাই তোকে বিয়ের পূর্বে বলিনি রে মা।
কিন্তু মা, তুমি তো জানো তোমাদেরকে ছেড়ে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি।
বেহুলা,
আজকে দিনে তোমাদেরকে ছেড়ে আমি বিদায় নিয়ে গিয়ে কি করে থাকবো বলতে পারো মা?
কি করবো মা বল, তোর যে বিবাহ দিয়ে ফেলেছি আমরা যে নিরুপায় মা।
মা, তুমি সবই জানো যে তোমার হাতে কিছু খাবার না খেলে আমার পেট ভরে না,
বেহুলা রে,
তোমার কোলে মাথা না দিলে যে আমার ঘুম আসে না মা।
ওরে মা
আর আজ তুমি এই বিদায়ের কথা বলছো, তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে গিয়ে যে আমি থাকতে পারবো না মা।
বেহুলা রে, তুই হয়তো জানিস না মা, আমাদের নারীদের এটাই তো নিয়ম রে মা, পরকে আপন করে আপনকে পর করে সংসার গড়ে নিতে হয়। বিবাহের পরে মাতা পিতাকে পরিত্যাগ করে শ্বশুরালয়ে চলে যেতে হয় রে মা।
বাবা,
বেহুলা মা,
মা যেসব কথা বলছে সত্যি সত্যি আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে?
সত্যি মা, আজ যে তোকে এ বাড়ি ছেড়ে তোর শ্বশুরালয়ে যেতে হবে রে মা, এটাই যে পৃথিবীর চিরাচরিত নিয়ম। দুঃখ করিস নে মা, দুঃখ করিস নে।
দুঃখের কথা বলছো বাবা? তোমাদেরকে তো ছেড়ে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি, তাই আজকের দিনে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে দিয়ে গিয়ে যে আমার যে বড় কষ্ট হয় বাবা।
বেহুলা রে,
জানি, আমি খুব ভালো করে জানি মা, আমাদের ছেড়ে গিয়ে তোর যতটা কষ্ট হবে আমাদেরও কি কষ্ট হবে না বল?
মা
বেহুলা রে,
ছোট থেকে লালন পালন করে আমায় তুমি বড় করেছো।
হ্যাঁ রে মা,
জীবনে যা আদেশ করেছো আমি সব আদেশ তোমাদের পালন করেছি। আজকের দিনে তুমি যখন বলছো যে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে, আমি চলে যাব মা। তোমার কথা আমি রাখবো মা, আমি চলে যাব।
হ্যাঁ বেহুলা, কিন্তু মা তুই যে শ্বশুরালয়ে যাবি মা, তোর যে কর্ম জানা নেই মা, এমন কি কর্ম করবি শ্বশুরালয়ে, আমি তোকে কর্ম আর কুলে যা মা যা।
মা কি বলছো তুমি?
হ্যাঁ রে মা। ওরে সকালে বেলা ও মা বেহুলা, মা তুই দিবি ঝাড় ঝাঁটি।
সকালবেলা তাই করবো মা,
ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা, মা তুই দিবি সন্ধ্যাবাতি।
আমি তাই করবো মা, আমি তাই করবো।
মা বেহুলা, সন্ধ্যা বাতি দিলে কি হয় জানিস মা?
বলো কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা।
মা
হ্যাঁ রে মা, মা আর দুটো কর্ম তোকে বলে দিব মা, এই কুকর্ম তুই কোনো দিনও করবি না মা।
তাহলে বলো না।
হ্যাঁ, যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মহালক্ষ্মী করে না বিরাট। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাইকো কোনো শেষ মা।
মা
এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা।
না মা না, আমি কোনোদিনও এই কুকর্ম কাজ করবো না মা।
হ্যাঁ বেহুলা,
কথাই বলে সংসারে সুখী হয় রমণীর গুণে,
বেহুলা রে,
আবার সে সংসার দুঃখী হয় রমণীর কারণে।
তুই ঠিক বলেছিস মা।
জীবনে এমন কোনো কুকর্ম কাজ করবো না যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসে।
হ্যাঁ মা,
বাবা
বেহুলা মা,
এতদিন তো তোমাদের কাছে আপন হয়েছিলাম, বিবাহের পর হয়ে গেলাম পর।
না না, কে কে বলেছে?
এরপরে তোমাদের এই আসতে গেলে আমায় আত্মীয় হিসেবে আসতে হবে, তাই না বাবা?
না রে মা না।
বেহুলা মা,
বুঝতে পারিনি বাবা, আপন থাকতে থাকতে কখন যে আমি তোমাদের কাছে পর হয়ে গেছি
বেহুলা মা, ও কথা বলিস নে মা। বাবা মায়ের কাছে সন্তান কি কখনো পর হতে পারে বল?
আমি জানি না। মা,
বেহুলা রে।
আমি তো বিদায় নিয়ে চলে যাব।
হ্যাঁ মা।
বাবার তো অনেক বয়স হয়ে গেছে। বাবা, তুমি তোমার শরীরের খেয়াল রেখো, সময় মতো খাবার খেয়ে নিও। মা,
হ্যাঁ মা।
আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি মা।
ওরে বিদায় বলতে নেই রে মা।
বাবাকে তুমি সময় মতো খেতে দিও।
হ্যাঁ মা।
তুমি ছাড়া বাবার সঙ্গে আর কেউ নেই।
বেহুলা মা,
বিদায় বাবা। এই বিদায়কালে তোমরা শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে সারাটা জীবন আমি ঘর করতে পারি,
আমরা প্রাণ ভরে আশীর্বাদ করি মা।
আমি যেন তোমার মতো স্বামী সোহাগিনী হয়ে থাকতে পারি মা। তুমি আমায় এই আশীর্বাদ করবে।
বেহুলা মা,
বিদায় বাবা, বিদায় মা।
ওরে বিদায় বলতে নেই মা।
জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা বাবা। আজকের দিনের এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায়।
না না, ওরকম করে কথা বলিস না মা।
বিদায়ও জানি না করে না বাবা মায়েরা। বিদায় গো, বিদায় বেলা রেখে যাই গো বা আমার ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি ও গো বাবা, ব্যথা ভরা আখি এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। ওগো এই ওই আশীর্বাদ দাও মা মোরে, আবার আসি যেন। আর জানি না জীবনে কবে হবে দেখা। জানি না জীবনে কবে হবে দেখা বাবা। কে মোছাবে আখি জল ও বাবা, ব্যথা ভরা আখি জল ও মাতা, ব্যথা ভরা আখি বিদায় নিলাম। বিদায় নিলাম।
মেনকা,
তুমি এমন করে কেঁদো না।
আমার হৃদয়ের স্পন্দন, আমার স্নেহের দুলালে বেহুলা মাকে বিদায় দিয়ে আমি আর স্থির থাকতে পারছি।
তুমি যদি অমন করে কাঁদো, তুমি তো ভালো করে জানো মাতা পিতার চোখের জল ঝরলে সন্তানদের অমঙ্গল আসে, তুমি কি ভুলে গেছো?
তুমি ঠিক বলেছ তো।
তুমি কেঁদো না, তুমি অমন করে কেঁদো না গো।
চলো মেনকা, এখানে নীরবে নিভৃতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের জল ফেলে না কেঁদে আমাদের আরাধ্য দেবীর কাছে গিয়ে আমরা কায় মনোবাক্যে দেবীর কাছে প্রার্থনা করব।
হ্যাঁ। বেশ।
আমাদের একমাত্র বেহুলা যেন তার দাম্পত্য জীবনে সুখী হতে পারে।